ভাবি, ও ভাবি, ব্যাগটা দাও, বাজারে যাবো।
এই পল্লবী, ব্যাগটা দে তো।
আপা, এটা কে? এইটা তোদের নতুন মা।
নতুন মা মানে? তোমাকে বারবার মানা করার পরে এই কাজটা করলা। তোমার বিয়ে করার কি দরকার ছিল? আমি তোমার খেতে দিতে পারছি নি, বৌমারা তো তোমাকে ভালো দেখাশোনা করে। এই কাজটা করা তোমার ঠিক হয়নি আব্বা।
দেখ বাপ, বিয়েটা যখন করেই ফেলেছি তোরা আর কিছু মনে করিস না। মনে কর এই তোদের সে হারানো মা।
আনা ছয় বুড়ো বয়সে রং লেগেছে, আসো ঘরে আসো। ও ওদের কথা কিছু মনে করেন না আব্বা, আগে নিয়ে ঘরে যান।
আপনার ছেলে হয়েছে। আর একটা কথা, বাচ্চার মাকে আমরা বাঁচাতে পারিনি। Sorry, she is no more. আমার বউটা মরে গেছে। আমাকে ছেড়ে দে।
আপনি ভেঙে পড়বেন না, আমরা আছি তো।
আচ্ছা বড় বৌমা, একটা কথা বলবো, এই বাচ্চাটাকে তুমি মানুষ করতে পারবে না বড় বৌমা।
অবশ্যই পারবো, আপনার কোনো চিন্তা নাই আব্বা। আমার তো কোনো ছেলে পেলে নাই, একে আমরা নিজের ছেলের মতো করে মানুষ করবো। আগের থেকে দেখে বাঁচা যায়নি, সূর্যকে কিভাবে আদর করছে দেখো।
কি গো, ওইভাবে ছিল কেন? কিছু হয়েছে নাকি?
কি আবার হবে, তোমার ভাবি ভূত করা দেখে আসে পুষছে।
সাত মানে?
কেন জানো না নাকি? তোমার ওই সৎ ভাই দেখলে বাড়ি ঘর জমি থেকে সবকিছু ভাগ নেবে।
ভাগ নেবে মানে? বেঁচে থাকলে তো ভাগ নেবে, ওকে খালাস করে দেবো।
না না, ওকে মেরে ফেলতে হবে না, কেস তোমারই ব্যাপার আছে। ঠিক ওকে যেমনি তেমনি লেগে হারিয়ে দাও গা, আপনি না খেতে মরে যাবে।
ঠিক তুমি।
এই বাবু, মেলা দেখতে যাবি?
হ্যাঁ ভাই যাবো। না না, মেলা দেখতে যেতে হবে না, কোথায় কি হয়ে যায় বলা যায় না।
আরে কি ইচ্ছা হবে না, আমি আছি না, আমি ওকে সাথে করে বেড়াবো।
ঠিক আছে যাও, একটু তাড়াতাড়ি চলে আসবা। বাবু, তোর ভাই হাত ছাড়বি নি। ঠিক আছে মা।
বড় বৌমা, ও বড় বৌমা।
হ্যাঁ আব্বা বলেন।
এ দেখো ল্যাব, বাবুর জন্য জিলাপি নিয়ে এসেছি, ওকে খাইয়ে দিও।
টাইম তো নাই আব্বা।
কেন, কোথায় গেছে?
রাকেশের সাথে সে কখন মেলা দেখতে গেছে, এখনো বাড়ি আসেনি।
এ এত রাত হয়ে গেছে, এখনো বাড়ি আসেনি? বেশ, তুই এত কেন? বাবু কই?
আপা, মেলার মধ্যে তো সেদিন কম না হারিয়ে গেল, আমি কোথাও খুঁজে পেলাম না।
তুমি কি করলা? এত জলজান্ত ছেলেকে লেগে হারিয়ে ফেললা। আমি তোকে বারবার করে নিষেধ করলাম বাবুকে নিয়ে যাও না, নিয়ে যাও না, তা আমার কথা শুনলি না।
আমার বাবু, আমার বাবু হারিয়ে গেছে। বাবু, বাবু।
আব্বা।
আব্বা তো মরে গেল, তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না, চলে যাবা। যাওয়ার আগে জমি জায়গা গেল ভাগ করে দিয়ে গেলে ভালো হতো না?
কাল আব্বা মরে গেল আর এসে জমি ভাগ করার কথা বলছি। তুই সব জমি আবাদ করগা, আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি। তোর ভাবিও এবার আমার সাথে যাবে, ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি, তোর ভাবি আমার সাথে কোয়ার্টারেই থাকবে।
ও গো ঘরে চলো, ব্যাডিং পত্রগুলো গুছিয়ে লিখি। একটা কথা ঠিক মতো গুছিয়ে ফেলতে পারে, এক বলবো আর এক বলবি।
তুমি এত টেনশন করছো কেন? ঘুরে এসে ভাগ করে দেবো বললো তো।
তুমি ওই আশাতেই পড়ে থাকো।
আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, মতামত জানিয়ে দিবেন। মতামত কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও অবশ্যই অবশ্যই সকলেই দেখবেন, কারণ ভিডিওগুলা আমি ছাড়ি আপনাদের জন্য, দেখার জন্য খুবই কষ্ট করে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখার অনুরোধ রইল, সবাই ভালো করে দেখবেন ভিডিওগুলা। আমি দেখতে পারতেছেন এখন একটি দোকানে বসে রয়েছি। এখানে আসছি চা খাওয়ার জন্য। আমি এখানে প্রতিনিয়ত আসি, এটা আপনারা সবাই জানেন।
সো সবাই দেখবেন, দেখার আপনাদের অনুরোধ রইল।
আর গরম হইলে আমরা জানি সাইকেল লইবেন যে এটা এটা বেশি নেই তো তাই বেশি নেই আর শুক্রবারে তো নাই, শুক্রবারে বেশি প্রতি শুক্রবারে বেশি জমে আর কি। আর এমনি তো আর আর এমনি তো এইটা কাম মারবো কিছু তোর লগে থাকে রে টাকা টাকা একটা তো ধরে নেই, একটা দে।
আমার ক্যামেরাটা কোয়ালিটি খারাপ হতে পারে, কেউ মনে কিছু নেবেন না, কারণ এটা একটা কম দামি মোবাইল, তাই আমি তাও আমি ভিডিও করতেছি আপনাদের জন্য কষ্ট করে।
করে পেলে আর কি আপনি
তো সকলেই ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে। আমিও আশা করি আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওগুলো আমার দেখবেন,
তুমি কি করতেছে ওইটা আর এই তো কি খেলতে করলে কিন্তু এই দলে এটা উঠলা খেলা আছে, আর ওই উঠলা খেলা আছে, ছবি খেলা আছে।
কেউ কিছু মনে করবেন না। আমি এক জায়গার মধ্যে ভিডিও বানাইতেছি, তার জন্য কেউ মন মাইন্ড করবেন না।
ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন সকলে মিলে। অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও দেখলে ভালো লাগবে, ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সকলেই ধৈর্য সহকারে থাকুন।
তিন হাজার টাকা।
সকলেই ধৈর্য সহকারে লাইনে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখতেছেন, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। কারণ আসলে এই ভিডিওগুলো আমি কষ্ট করে বানাই, সকলেই দেখতেছেন, আমি মন মতো খুশি। তো যারা এখনো দেখেননি অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওটি দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশি ভিডিওটা লম্বা করব না, কারণ লম্বা করতে চাই না, কারণ লম্বা করার কোনো প্রয়োজন নেই। সবাইকে একটা কথা বলি, আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবারের জন্য বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী এক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।